দর্শক, দিনরাত নিউজ লাইভে আপনাদেরকে শুভেচ্ছা। সকাল থেকেই অর্থাৎ ভোর রাত থেকে হবিগঞ্জে বৃষ্টি শুরু হয়েছে এবং এই বৃষ্টিতে আসলে টানা বৃষ্টিতে এই হবিগঞ্জ শহরের যে বিভিন্ন স্থানে কিন্তু আমরা দেখেছি জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। পাশাপাশি আকাশে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে এবং বিকট শব্দে কিন্তু যে বজ্রপাত হচ্ছে, হ্যাঁ বজ্রপাত হচ্ছে এবং পাশাপাশি এই যে বৃষ্টি বজ্রপাতের সাথে কিন্তু আসলে নদ নদীর পানিও কিন্তু বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি অব্যাহত রয়েছে। সকাল থেকে এখন পর্যন্ত কুশিয়ারা নদীর পানি বিপদসীমার প্রায় সতেরো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং খোয়াই নদীর পানি যদিও এখনো বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে, তবে যে আবহাওয়া অফিস যে বিষয়টি বলছে বা পানি উন্নয়ন বোর্ড যে বিষয়টি বলছে, এখন পর্যন্ত আসলে যদি বৃষ্টি অব্যাহত থাকে তাহলে কিন্তু খোয়াই নদীর পানিও বিপদসীমার উপরে অতিক্রম করতে খুব বেশি দেরি হবে না। এবং সেই যে ত্রিপুরা ত্রিপুরা এলাকায় কিন্তু বৃষ্টি হচ্ছে এবং এই ত্রিপুরার এলাকায় বৃষ্টি হওয়ার ফলে আমাদের যে খোয়াই নদী, সেই খোয়াই নদীর পানিও কিন্তু আসলে ওই সময় কিন্তু বৃদ্ধি পাবে। তখন কিন্তু আসলে যেহেতু যদি বৃষ্টি অব্যাহত থাকে তখন বিপদসীমা অতিক্রম করবে এবং যদি পানি নেমে আসে তাহলে কিন্তু বিপদসীমা অতিক্রম করতে খুব বেশি দেরি হবে না। পাশাপাশি যেহেতু উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল অব্যাহত রয়েছে, সিলেটের সিলেট এবং সুনামগঞ্জ দিয়ে পাহাড়ি ঢল অব্যাহতভাবে নেমে আসছে, সেহেতু আসলে বলা যায় যে যে কুশিয়ারা নদীর পানি বৃদ্ধি অব্যাহত থাকবে এবং এবং যে সুরমা কুশিয়ারা কুশিয়ারা নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। এবং শুনতে পাচ্ছেন আসলে যে বিকট বিকট শব্দে কিন্তু বজ্রপাত হচ্ছে। আমরা আসলে এখন পর্যন্ত যেহেতু বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির ফলে আমরা আসলে এখন পর্যন্ত খবর নিতে পারিনি যে আসলে এই এই যে বজ্রপাতে কেউ আহত বা হতাহতের খবর আমরা এখন পর্যন্ত আসলে পাচ্ছি না। যদি আসলে এবং আরেকটি বিষয় জানাতে চাই দর্শক, যেহেতু এখানে আমরা এখন যে জায়গাটিতে আছি অর্থাৎ যে ইনাতাবাদের যে পয়েন্টের কাছাকাছি স্থান, এই স্থানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা এই সড়কে টানা বর্ষণে কিন্তু টানা বৃষ্টির ফলে কিন্তু এখন জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে এবং এই যে এই জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, আমরা আসলে কিছুক্ষণ আগে কিন্তু আরো বেশি ছিল, এখন কিছু অল্প অল্প করে কমছে। আর আগে কিছুক্ষণ আগে কিন্তু আরো বেশি বৃষ্টি হয়েছিল, সেই সময় কিন্তু আরো বেশি জলাবদ্ধতা ছিল। এখন যেহেতু বৃষ্টি অল্প অল্প কমছে, অর্থাৎ বৃষ্টি হচ্ছে তবে আগের চেয়ে তুলনামূলক কিছু কম হচ্ছে, সেহেতু আসলে দেখা যাচ্ছে যে আসলে বৃষ্টির পানিও ধীরে ধীরে নামতে শুরু করেছে, নামছে। এবং এই যে এখানে যে আশপাশে যে ড্রেনগুলো রয়েছে, এই ড্রেনগুলো কিন্তু আসলে এখন পর্যন্ত পরিষ্কার পরিষ্কার হয়নি, যে কারণে আসলে এই এই এলাকাগুলোর পানি নামতে একটু দেরি হচ্ছে। এবং যদি আমরা যেটি দেখেছি গতকাল যারা এই এলাকায় পশু কুরবানি দিয়েছে তারা কিন্তু আসলে তাদের যে পশু কুরবানির যে বর্জ্য, সেই বর্জ্যগুলো কিন্তু আসলে একেবারে ড্রেনে এসে নিয়ে ফেলে ফেলে দেওয়া হয়েছে, ড্রেনে ছুঁড়ে ফেলে দিয়েছেন। যে কারণে আসলে এই যে যে ড্রেনের যে ধারণ ক্ষমতা ছিল সেই ধারণ ক্ষমতাগুলো আসলে একেবারে ভরে গিয়েছে, অর্থাৎ যে ময়লা আবর্জনায় ভরে যাওয়ার ফলে কিন্তু আসলে যে পানির যাওয়ার যে স্বাভাবিক অবস্থা সেটা কিন্তু আসলে এখন আর নেই। আর যদি আবার পৌরসভার পক্ষ থেকে এই ড্রেনগুলো পরিষ্কার করে দেওয়া হয়, সেহেতু আসলে আবার পানি নামার যে স্বাভাবিক, অর্থাৎ পানি নামার যে যে গতি, সেই পানির যে গতি, সেই গতি কিন্তু থাকবে, এমনটি কিন্তু আসলে দেখা যাচ্ছে।
আবহাওয়া অফিস যে তথ্য দিচ্ছে।
এবং আবহাওয়া অফিস যে তথ্য দিয়েছে যে আসলে দিয়েছিল, আগেই দিয়েছিল, কিন্তু ঈদের আগের দিন রাতে আমরা দেখেছি আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী আবহাওয়া অফিস বলছিল যে সিলেট বিভাগে কিন্তু ঈদের তিন দিন বৃষ্টি, অর্থাৎ সিলেট বিভাগের ভারী বৃষ্টি হবে এবং কখনো ভারী আবার কখনো মাঝারি বৃষ্টি হবে, এমনটি কিন্তু আবহাওয়া অফিস জানিয়েছিল। এবং সেই আবহাওয়া অফিসের বার্তা কিন্তু আসলে আমরা দেখেছি অনেকাংশেই সঠিক হয়েছে, কারণ গতকাল কিন্তু আমরা দেখেছি হবিগঞ্জের বিভিন্ন এলাকায় বৃষ্টিপাত হয়েছে। মানুষ কিন্তু নামাজের সময় ঈদের জামাত জামাতের সময়ও কিন্তু আসলে বৃষ্টিপাত হয়েছে, আবার জামাতের পরে অর্থাৎ একটানা আমরা কোথাও কোথাও দেখেছি একটানা দুই তিন ঘন্টা বৃষ্টি হয়েছে, আবার কোথাও কোথাও ভোর থেকে বৃষ্টি হয়েছে, আবার সাতটায় গিয়ে শেষ হয়েছে। আবার কোনো কোনো এলাকার মানুষ কিন্তু আমরা দেখেছি আসলে যে কুরবানি ঈদের যে যে ঈদুল আজহার নামাজ কিন্তু মানুষ কিন্তু সাধারণত আটটা সাড়ে আটটার ভেতরে কিন্তু শেষ করে নেন। তবে আমরা দেখেছি গতকাল বৃষ্টির কারণে কিন্তু আসলে যে অনেকেই কিন্তু নয়টা দশটা এগারোটাতেও মানুষ অনেক অনেক জায়গায় ঈদের জামায়াত পড়তে আমরা দেখেছি বা শুনেছি এরকম খবর, কারণ হচ্ছে বৃষ্টির কারণে। এবং সেই বৃষ্টি আবহাওয়া যে বিষয়টি বলছিল যে ঈদের দিন, ঈদের দ্বিতীয় দিন এবং ঈদের তৃতীয় দিন বৃষ্টি হবে, সেই দ্বিতীয় দিনে কিন্তু আসলে আজকে সেই দ্বিতীয় দিনে কিন্তু বৃষ্টি অব্যাহত আছে এবং মুষলধারে বৃষ্টি হচ্ছে, যেটি ভারী বৃষ্টিপাত বলা হয়েছিল সেই ভারী বৃষ্টিপাত কিন্তু হচ্ছে। এবং আবার কখনো কখনো কিন্তু আসলে কখনো কখনো কিন্তু আসলে আবার আচ্ছা আরেকটি বিষয় দর্শক আমাদের জানতে, যেহেতু আবহাওয়া অফিস বলছে তিন দিন ঈদের তিন দিন বৃষ্টিপাত অব্যাহত থাকবে, অর্থাৎ ঈদের দিন, ঈদের দ্বিতীয় দিন এবং আগামীকালও কিন্তু বৃষ্টি, এরকম বৃষ্টি অব্যাহত থাকবে। তো আসলে এই যে টানা তিন দিন বৃষ্টি অব্যাহত থাকবে, আবার আবহাওয়া কিন্তু এটিও বলছিল যে বজ্রসহ বৃষ্টি হবে, এমনটি কিন্তু জানিয়েছিল। এবং আমরা কিন্তু দেখেছি আসলে প্রতি চার পাঁচ মিনিট পর পরে কিন্তু আসলে বিকট শব্দে বজ্রপাত হচ্ছে, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে এবং এই যে বিকট শব্দে আকাশে বজ্রপাত হচ্ছে। আসলে এতে কিন্তু সাধারণ মানুষ কিন্তু আতঙ্কিত হয়ে পড়ছে, কারণ যে শব্দ, যে পরিমাণ শব্দ হচ্ছে, অর্থাৎ মনে হচ্ছে যে এই কাছাকাছি কোনো কোথাও যেন এই যে বজ্রপাত হচ্ছে, এমন কিন্তু আসলে বোঝা যায়। কারণ এত শব্দ কিন্তু আসলে দর্শক স্বাভাবিক নয়, অস্বাভাবিকভাবে কিন্তু এই বজ্রপাতগুলো হচ্ছে। এবং এই যে যে বিষয়টি আবহাওয়া অফিস বলছে যে আগামীকালও কিন্তু এই আগামীকাল অর্থাৎ আগামীকালও কিন্তু এই বৃষ্টি অব্যাহত থাকবে এবং বজ্রপাত অব্যাহত থাকবে। অর্থাৎ এই যে দুর্ভোগ, আমি একটু জানাতে চাই, যেহেতু ঈদের সময়, ঈদের দিন, ঈদের দিন কিন্তু আসলে যারা ভ্রমণ পিপাসী মানুষ আছেন বা ঈদের সময় কিন্তু আসলে সবাই ছুটিতে থাকেন, তখন কিন্তু আসলে তাদের মনে একটি অর্থাৎ ঘোরার জন্য আসলে তারা মুখিয়ে থাকেন যে আসলে ওই সময়টাতে, ঈদের সময়টাতে তারা ঘুরবেন, এমন কিন্তু আসলে সবাই কিন্তু মনে আশা থাকে। তো সেই আশা কিন্তু আসলে, এবং পর্যটন ব্যবসায়ী যারা আছেন তারাও কিন্তু আসলে আশায় থাকেন যে আসলে ঈদের সময়টাতে ব্যবসা হবে, ব্যবসা বাণিজ্য হবে, এমনটি কিন্তু আশা করেন। তবে আসলে এই যে বৃষ্টি, যেহেতু ঈদের দিনও বৃষ্টি গেছে, ঈদের পরের দিন আজকে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনও বৃষ্টি হচ্ছে এবং আগামীকাল তৃতীয় দিন, সেই দিনও বৃষ্টি হবে। তো আসলে এই যে একটি আশা পর্যটক এবং পর্যটক পর্যটন ব্যবসা ব্যবসায়ী সবার কিন্তু আসলে আসলে আশা বিফল যাবে, কারণ তিন দিন বা চার সর্বোচ্চ চার দিন সরকারি ছুটি থাকে। এই ছুটিতে যারা বাড়িতে আসেন তারা কিন্তু ঘুরতে যেতে চান। সো সেই যেহেতু তিন দিন সেই বৃষ্টি থাকবে, তো আসলে খুব একটা মানুষ ঘুরতে বের হবেন সেটা কিন্তু আসলে বলা যায় না। এবং আসলে যেটি আমরা বলছিলাম,
হাত সরো।
এবং দর্শক আমরা এখন এসেছি খোয়াই নদী, পুরাতন যে খোয়াই নদী রয়েছে স্টাফ কোয়ার্টার এলাকায়, সেই স্টাফ কোয়ার্টার এলাকায় আমরা একটু দেখাতে চাই। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই দিকটি থেকে কিন্তু আসলে পানি যাচ্ছে, খোয়াই নদীর পানি একেবারে উপচে পড়ছে। অর্থাৎ খোয়াই নদীর যে ধারণ ক্ষমতা, সেই ধারণ ক্ষমতা কিন্তু হারিয়ে ফেলেছে। পানির যে ধারণ ক্ষমতা ছিল সেই ধারণ ক্ষমতা কিন্তু একেবারে পরিপূর্ণ হয়ে গেছে। খোয়াই নদী এখন বা খোয়াই নদীর রাস্তা উপচে কিন্তু পানি পড়ছে। তো আমরা দেখেছি আসলে যে এই খোয়াই নদী হবিগঞ্জের পৌরসভা, হবিগঞ্জ পৌরসভার বা হবিগঞ্জ পৌর এলাকার জলাবদ্ধতা নিরসনে কিন্তু খোয়াই নদী একটি অন্যতম একটি উৎস হতে পারে। কারণ জলাবদ্ধতার একমাত্র কারণ হচ্ছে পানির যে ধারণ ক্ষমতা, সেই ধারণ ক্ষমতা অর্থাৎ নদী, নালা, খাল, বিল যেগুলো ছিল, অর্থাৎ পুকুর যেগুলো ছিল, সেই অধিকাংশ পুকুর কিন্তু হবিগঞ্জ শহরের ভরাট করা হয়ে ফেলেছে, যেগুলো ব্যক্তি মালিকানা ছিল, যেগুলো আবার অনেকে দখল করে আসলে এই পুকুরগুলো ভরাট করেছেন। যেখানে আসলে শহরে যে শহরের যে পানি ধারণ ক্ষমতা, সেই ধারণ ক্ষমতা কিন্তু একেবারে নেই বললেই চলে। এবং শহর থেকে পানি নামতে কিন্তু আসলে অনেকটা সময় নেয়, কারণ এই যে শহরের আশপাশের যে ড্রেনেজ ব্যবস্থাগুলো রয়েছে, অনেকে কিন্তু অনেক অনেক ড্রেনে কিন্তু আসলে অনেক ড্রেনেজের পানি নিষ্কাশন হতে কিন্তু অনেকে বাধা বাধা বিঘ্ন ঘটছে এই ড্রেনের পানি যাতে।
দর্শক, যে বিষয়টি আপনাদেরকে আবারও জানাতে চাই যে আসলে এই যে ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং উজান থেকে নেমে আসে যে পাহাড়ি ঢল, অর্থাৎ ভারত থেকে যে নেমে আসে পাহাড়ি ঢল, সেই ঢল যদি অব্যাহত থাকে তাহলে কিন্তু আসলে নবীগঞ্জ এবং বানিয়াচং আজমিরীগঞ্জে কিন্তু যে বন্যার আশঙ্কা থাকে। অর্থাৎ যে বিষয়টি আমরা আসলে আজকে জানতে পেরেছি যে আসলে বাস্তবিক অর্থে যে পানি, সেই পানি কিন্তু বিপদসীমার অনেক উপরে দিয়ে প্রবাহিত হচ্ছে এবং বিপদসীমার অনেক উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং যদি এই পানি বৃদ্ধি অব্যাহত থাকে তাহলে কিন্তু আসলে দর্শক এই যে পানি বৃদ্ধি অব্যাহত থাকলে কিন্তু আসলে আজ বা কাল হয়তো নবীগঞ্জ এবং যে বানিয়াচং আজমিরীগঞ্জের যে নিম্নাঞ্চলগুলো রয়েছে, অর্থাৎ নদী পাড়ের যে মানুষগুলো রয়েছেন, যারা যেমন কুশিয়ারা নদীর পাড়ে যে পাড় বা আশপাশে যে নিচু এলাকার যে যারা বাসিন্দা রয়েছেন তাদের বাড়ি ঘরে কিন্তু আসলে পানি উঠতে পারে এবং তারা কিন্তু আসলে বন্যা আক্রান্ত হতে পারেন, এমনটি কিন্তু আসলে ধারণা করা হচ্ছে। এবং যেটি আপনাদেরকে বলতে চাই যে আসলে এই যে বন্যা, সেই বন্যা কিন্তু আসলে যে মানে বৃষ্টিপাত বা এবং দর্শক আরেকটি আরেকটি বিষয় জানাতে চাই, সিলেট বিভাগের কিন্তু সিলেট এবং সুনামগঞ্জের বেশ কিছু এলাকায় কিন্তু ইতিমধ্যেই বন্যা বন্যা আক্রান্ত হয়েছে এবং সিলেট জেলার কিন্তু প্রায় প্রতিটি উপজেলায় কিন্তু এখন পর্যন্ত বন্যা আক্রান্ত এবং সুনামগঞ্জেরও কিন্তু আসলে প্রায় প্রতিটি উপজেলায় কিন্তু বন্যা আক্রান্ত। অর্থাৎ প্রায় সিলেট বিভাগের বিশ লাখ মানুষ কিন্তু এখন বন্যা কবলিত অবস্থায় রয়েছেন এবং এই যে বিশ লাখ মানুষ বন্যা কবলিত অবস্থায় রয়েছেন, সবাই কিন্তু আসলে দুর্ভোগ পোহাতে হচ্ছেন। শহরে যে সিলেট এবং সুনামগঞ্জ যে শহর রয়েছে সেই প্রধান শহরে কিন্তু আসলে এখন যে বানের পানি, সেই পানি কিন্তু প্রবেশ করছে, যেটি আসলে আমরা দেখেছিলাম দুই হাজার বাইশ সালের যে বন্যায় যে সুনামগঞ্জ শহরের একেবারে মানুষের ঘরের চাল পর্যন্ত ডুবে গিয়েছিল, এমন কিন্তু আমরা ভয়াবহ পরিস্থিতি দেখেছিলাম দুই হাজার বাইশ সালে। তো এই দুই হাজার চব্বিশ সালে এসেও কিন্তু আবার সেই যে বন্যার যে ভয়ানক রূপ, সেই রূপ কিন্তু আসলে আবার চোখ রাঙাচ্ছে, এমন কিন্তু আমরা আসলে দেখতে পাচ্ছি বা আমরা আসলে এমনই কিন্তু আসলে ধারণা করা হচ্ছে যে আসলে এই যে কখনো সুনামগঞ্জের পানি কমছে, কখনো বাড়ছে, কখনো আবার যে আসলে এই বাড়া কমার মধ্যে আসলে সুনামগঞ্জের যে পানি, সেই পানি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ যারা মানুষের সাথে খেলছে, তো আসলে বলা যায় না কখন এই যে উজানের পানি নেমে আসে এবং যেহেতু বৃষ্টি হচ্ছে সেহেতু আসলে ধারণা করা যায় যে আসলে পানি নেমে আসতেছে। সেই উজানের পানি নামার ফলে আসলে আসলে এটি খুবই ভয়ের একটি বিষয়, কারণ উজানের পানি যখনই নেমে আসে তখন আসলে ধারণা করা যায় না এক ঘন্টার ভেতরে কিন্তু আসলে সব কিছু ডুবে তছনছ হয়ে যায়। এমনই কিন্তু আসলে আমরা এর আগেও দেখেছি বা অতীতের যে রেকর্ড সেটি কিন্তু এটি বলছে যে আসলে উজান থেকে যখন পাহাড়ি ঢল নেমে আসে তখন কিন্তু আসলে এবং যে পানি কিন্তু এবং এই যে উজানের পানি উজানের ঢল নেমে আসে সেটি কিন্তু অব্যাহত রয়েছে এবং অব্যাহত আছে। এই যে অব্যাহত যদি থাকে আসলে তো এই পানি যখন যত অব্যাহত থাকবে ততক্ষণ কিন্তু আসলে মানুষের মধ্যে মানুষের জন্য একটি ভয়ের কারণ, আতঙ্কের কারণ এমনটি কিন্তু আসলে বলা হচ্ছে। কারণ আমরা দেখেছি এর আগেও কিন্তু মানুষ সিলেট এবং সুনামগঞ্জের এবং হবিগঞ্জের মানুষ যে বন্যা আক্রমণ বন্যা কবলিত হয়ে যে পরিমাণ ভোগান্তিতে পড়েছেন, আসলে এর আগের যে বন্যাগুলো হয়েছিল সেই বন্যাগুলো কিন্তু আসলে মানুষের মধ্যে এতটা এতটা ভোগান্তি সৃষ্টি হয়নি বা ভোগান্তিতে পড়তে হয়নি এর আগের বন্যাগুলোতে। কারণ এই যে দু হাজার বাইশ সালের বন্যা অতীতের যত রেকর্ড ছিল সব রেকর্ড কিন্তু অতিক্রম করেছে। আমরা দেখেছি এই বাইশ সালের বন্যায় কিন্তু আসলে মানুষ তার পিতা তার একজন সন্তান তার বাবার লাশ পর্যন্ত দাফন করতে পারেননি, এমন ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল এবং এবং এমন এমন ভয়ানক যে স্মৃতির মুখোমুখি হতে হতে হয়েছে মানুষকে। আমরা দেখেছি অনেকে কিন্তু আসলে বানের পানিতে আটকা পড়ে অনেকেই না খেয়েছিলেন, শুকনো খাবার খেয়েছিলেন। এবছর কিন্তু আসলে এটি ধারণা করা হচ্ছে, কারণ যেহেতু বৃষ্টির ভারত থেকে নেমে আসে যে পাহাড়ি ঢল সেটি অব্যাহত আছে, তো আসলে এটি যে হবে না এমনটা কিন্তু আসলে এখনও বলা যাচ্ছে না নিশ্চিতভাবে, বা আবার যে কমবেও না সেইটি কিন্তু আসলে নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। কারণ হচ্ছে যেহেতু পানি অব্যাহতভাবে নেমে আসছে, উজানের পানি নেমে আসছে, সেহেতু আসলে এখন পর্যন্ত বলা যায়। দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের এই লাইভটি অবশ্যই আপনারা জানাবেন আমাদেরকে কমেন্ট করে আপনাদের এখানে বৃষ্টি হচ্ছে কিনা বা বৃষ্টিপাতের অবস্থা কী বা আপনার এলাকার নদ নদীর পানির কী অবস্থা সেটি কিন্তু আমাদেরকে জানাবেন। নিশ্চয়ই আমরা একটু আপনাদেরকে আবারও এই যে নদীর যে সরি তো দর্শক আসলে এই যে পানি যে নেমে আসছে, উজানের পানি নেমে আসার কারণে কিন্তু আসলে কখন যে এই ভয়াবহ আকার ধারণ করে সেটা কিন্তু আসলে এখন পর্যন্ত বলা যাচ্ছে না। আমরা যে জায়গাটিতে আছি যেটি ইনাতাবাদ পয়েন্ট, এই পয়েন্টে কিন্তু আসলে এখন পর্যন্ত যে পানি জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে সেই জলাবদ্ধতার পানি কিন্তু আমরা দেখতে পাচ্ছি ধীরে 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 কিন্তু নামতে শুরু করেছে এবং দ্রুত গতিতে নামতে শুরু করেছে। যেহেতু ড্রেনের ড্রেনেজ অবস্থা একেবারে ভরাট রয়েছে, ড্রেনের অবস্থা কিন্তু আসলে পরিষ্কার হয়নি এবং এর কারণে কিন্তু রাস্তার উপর দিয়ে পানি নামছে এবং গতিতেই আমরা দেখতে পাচ্ছি যে আসলে খুব কিন্তু আসলে খুব বেশি সময় স্থায়িত্ব হবে না। এবং আমরা দেখেছি যে বিষয়টি, যেহেতু এই যে খোয়াই নদীর পানি কিন্তু এখন পর্যন্ত যেহেতু বাঁধ উপচে গেছে, অর্থাৎ পুরাতন খোয়াই নদী রয়েছে সেই পানির যে ধারণ ক্ষমতা সেটি কিন্তু হারিয়ে ফেলেছে, অর্থাৎ একেবারে কিন্তু এখন পর্যন্ত এই পানি কিন্তু পানি খোয়াই নদীর যে পাশে যে সড়কগুলো রয়েছে সড়ক উপচে কিন্তু এখন পর্যন্ত এখন পানি প্রবেশ করছে। যেহেতু আসলে ধারণ ক্ষমতা নেই, সেহেতু আসলে যে আশপাশের যে খালগুলো রয়েছে, নালাগুলো রয়েছে, সেই নালাগুলো দিয়ে কিন্তু পানি নামতে হবে। এবং এই নামার ফলে যেহেতু যেহেতু এই বিভিন্ন এলাকায় বিভিন্ন এলাকায় আমরা দেখেছি ড্রেনেজ অবস্থা খারাপ রয়েছে, সেহেতু আসলে বলা যায় যে পানি নামতে একটু সময় লাগতে পারে, তবে আসলে পানি নামতে পারে এমন কিন্তু আমরা আসলে ধারণা করছি। তো দর্শক, এই ছিল আমাদের কাছে এখন পর্যন্ত দিনরাত নিউজের মাধ্যমে আপনাদেরকে জানানোর মতো সবশেষ অবস্থা। নিশ্চয়ই আমরা আবারও আপনাদেরকে পরবর্তীতে আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দিনরাত নিউজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।